আসসালামু আলাইকুম। আসলে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে আমি ফার্ম করি কিনা। দেখেন, এটা হচ্ছে আমার কন্ট্রোল সেটটা আর কি, যা একদম শেষ করে ফেলছি। যে এইদিকে হচ্ছে গিয়ে সেটা আপনার কুলিং প্যাডগুলো লাগানো আছে, উপরে সিলিং টিলিং সব খুলে ফেলছি। আসলে ব্রয়লার ব্রয়লার করবো না আর, মোর টার্গেট হচ্ছে এটা। তো আসলে একটা জিনিস, এই যে খাবার যেহেতু আছে মুরগি তো থাকবেই। আলহামদুলিল্লাহ আমি দুই হাজার লেয়ারের দিকে আগাইছি আর কি। এগুলো আজকে তিরাশি দিন বয়স চলতেছে। দুই হাজার নিয়েছিলাম, এখন সম্ভবত উনিশশো বিশটার মতন আছে। মুরগি উপরে থাকে দেওয়া হয় না এখনো, দেবো আর কি। এখন ছয়টা করে দেওয়া রাখছি গাছের মধ্যে। আগামী আগামী মঙ্গলবার ঠোঁট কাটবো, কারণ ঠোঁট কাটার কথা ছিল গত গত সপ্তাহে, কিন্তু সব প্রবলেম হয়েছে, একটু করাইজার প্রবলেম দেখা দিছিল। তো দেওয়ার কারণে ওই সময় তো অসুস্থ থাকলে ঠোঁট কাটা যায় না, এজন্য কাটি নাই। তো গত সপ্তাহে গাড়িটা নিতাম। তো এমনি বেশি সমস্যা হয় না। আমি দেখে আমি দুই একটা জনে আক্রান্ত হয়েছিল, তখন আমি এগুলো আলাদা করে লাইছিলাম, মনে দুইটার মতো মারা গেছে। আলহামদুলিল্লাহ বাকিগুলো সুস্থ আছে। তো এক সপ্তাহ মেডিসিন চালানো লাগছে, এক সপ্তাহ মেডিসিন চলার পরে এখন আবার মানে কি দুই তিন দিন গ্যাপ দিয়েছি না, তারপর ঠোঁট কাটা লাগে আর কি। তো এই অবস্থা আর কি। তো এমনিতে আছে আলহামদুলিল্লাহ, বড়গুলার ওয়েট আছে বারোশো বারোশো প্লাস, তেরোশো প্লাস, আর ছোটোগুলো আছে নয়শো এক কেজি। আজকে সম্ভবত তিরাশি দিন বয়স। এটা হচ্ছে সিপির বাচ্চা, সিপির আর কি, লেয়ারের যাত্রা সিপির আর কি। আর খাবার আমান খাওয়াইতেছি, ঠিক আছে। আর নর্মালি যে কন্ট্রোল সেট, অনেকে প্রশ্ন রাখতে পারে যে ব্রয়লার পালার জন্য কন্ট্রোল ঠিক আছিল, তো এটা ই হয়েছে মানে কি বাইঙ্গা ফেলানো হয়েছে কিসের জন্য? আসলে প্রবলেম হয়েছে কি, যখন কন্ট্রোলে থাকে তখন মুরগির সমস্যা হয় না, যখন আমরা গাড়িতে বিক্রি করি তখন নর্মালি আমাদের বাহিরের পার্টি যেহেতু আসে, হেরা মোটামুটি আটটা নয়টার দিকে চলে আসে, তো ওই সময় দিলে গাড়িতে অনেক মুরগি মারা যায়। আবার ব্রয়লারের বাজারে যে অবস্থা, তো এজন্য টোটালি আর কি এজন্য মূলত ওইটা বাদ দেওয়া হয়েছে। আর আর ইচ্ছা নাই আসলে ব্রয়লার পালন করার, কারণ কি ব্রয়লারের যে অবস্থা বা যে পরিস্থিতি যাইতেছে, এজন্য আসলে দেখতেছি ট্রাই করে যেটা লাস্ট ট্রাই, যে হয়তো বা যদি এটাতে কিছু হয় তাহলে হয়তো এই ব্যবসায় টিকা সম্ভব, না তো হয়তো বা সব ক্লোজ করতে হইব। যে ফ্যানগুলো এখনও আগের মতনই আছে, ফ্যানগুলো আছে, কুলিং প্যাডগুলো সবগুলাই রয়ে গেছে, ঠিক আছে। ওই এখনও সিলিং ফ্যান ব্যবহার করতেছি আর কি, ওইগুলা ব্যবহার করবো না। আমার এই শেডটার মধ্যে প্রায় সাতাশশো প্লাস মনে হয় মুরগি আটবো, কিন্তু বাজেটের জন্য, বাজেটের সমস্যার জন্য নিতে পারি না আর কি সবগুলা, কারণ সবগুলা দিতে পারি না। এটা অনেক টাকা পয়সা দরকার লাগে, অনেক টাকা খরচ হয়। এমনিতেও প্রায় দুই হাজারের জন্য প্রোডাকশন পর্যন্ত প্রায় মে মেয়ানে কম করে হলেও ষোলো লাখ টাকার মতো খরচ হইব, তো ওইটা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমি আছি এই সেক্টরে, এটা মেসেজটা দেওয়ার জন্য আসলে আজকের ভিডিওটা দেওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।